আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এর আগে আমি একটা খাঁচার ভিডিও দিয়েছিলাম, তো খাঁচাটা হয়তো দু একজনের সাথে কথা হয়েছিল, তো ওনাদের জন্য খাঁচাটা অনেকেরই আমি না করছি। তো এবার খাঁচাটা আমি আবার অ্যাড করলাম, যাদের এই খাঁচাটা প্রয়োজন, রেসিং খাঁচা, তারা যোগাযোগ করবেন। আর একটা নিউজ হলো, 15 তারিখে আমি আমার চ্যানেল থেকে একটা ছাড় দিব, মানে কবুতরগুলা অনেক কমের মধ্যে দিব। তো যারা যারা কমের মধ্যে ভালো জিনিস চাচ্ছিলেন তারা অবশ্যই 15 তারিখের কবুতর মিস করবেন না। আর এর আগে টোটাল এর আগে ওই 46 পিস, তারপরে এর আগে আর যত কবুতর ছিল সব কবুতরের পরে যে কটা কবুতর অবশিষ্ট রয়েছে সবগুলাই আমি কমের মধ্যে আপনাদেরকে 15 তারিখের ভিডিওর মধ্যে দিব। তো এটা আমি একটা নিয়ম করেছি যে আমি প্রত্যেক মাসের মধ্যেই তো আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন এবং যারা একটু কমের মধ্যে চান তাদের জন্য আমি 15 তারিখে একটা অফারের মতো ভিডিও রেখেছি। তো আপনারা যারা ভালো কবুতর নিতে চান তারা অবশ্যই মোল্লা পিজন লফটের সাথে যোগাযোগ করবেন। আর খাঁচাটা আমি দেখাচ্ছি, খাঁচাটা আমি একদম হাত দিয়ে মাইপে দেখাচ্ছি যাতে কারো কোনো বুঝতে সমস্যা না হয়। তো চলুন খাঁচাটা আমি দেখাই আস্তে আস্তে। খাঁচাটা এটা হলো, এর আগে আমি দেখাইছিলাম, তো আবার আমি ভালোভাবে দেখাই। এইটা হলো এক সাইড। এইটা আপনি যদি মাঝখানে পার্টিশন দেন, নইলে এই সাইডে নর থাকবে, এই পুরো সাইডটা নর থাকবে, এই সাইডটা নর ঢুকতে পারবে। আবার ইচ্ছা করলে আপনি এই যে এই সাইডটা, তো এটা হলো আর এক সাইড। তো এই সাইড দিয়ে আপনি ইচ্ছা করলে মাদি রাখতে পারবেন, মাঝখান দিয়ে পার্টিশন দিয়া, এই যে মাঝখানে পার্টিশন দিয়া কোনো কাঠ বা বোর্ড দিয়া পার্টিশন দিয়া এইটা মাদির সাইড রাখতে পারবেন। দুইটাই সাইডে। স্যার এই যে ট্যাপিং ডোর, যারা রেস করবেন তার রেসের থেকে আইসা কবুতরগুলা এই যে এইখান থেকে ঢুকতে পারবে, এই যে এইখান থেকে ঢুকবে, দুইটা গ্যাপ আছে, দুইটা গ্যাপ দিয়ে ঢুকবে। আর এখানে আপনার ট্যাপ ডোরটা থাকবে, ট্যাপ ডোরটা আপনার এই যে ফাঁকাটা এটা এখানে থাকবে, এই যে ফাঁকা জায়গাটা, এই যে এটা যে এখানে একটা বোর্ড লাগাইলে, এই যে স্ক্রুপটা লাগাইলেই এটা ট্যাপ ডোর রাখার একটা, এটা ট্যাপ ডোর রাখার আর কি জায়গাটা। তো এই হলো। আর আমি গেটগুলো দেখাচ্ছি।
তো এবার নিচে আসা যাক। আর যদি চান এই দরজা দিয়েও কবুতর ছাড়তে পারবেন, ঢুকাতে পারবেন। এখানে জায়গা আছে প্রতিটা, এই যে মাঝখান দিয়ে এই যে পার্টিশন দিতে পারবেন, এই যে গ্যাপ রাখা আছে। এরপরে দরজা হলো আর একটা, এই যে আর একটা দরজা, এটা হলো আর একটা দরজা, দুইটা গেট, দুইটা গেট। এটা হলো সামন সাইডের। তারপরে এই সাইডে যে সাইড, এখানেও গেট, এখান থেকে আপনি নিজেও ঢুকতে পারবেন। তারপরে এই সাইডেও একটা গেট। এই হলো কবুতরের পুরো একটা, এই হলো খাঁচাটা অনেক বড় ভাই, সামনাসামনি না দেখলে খাঁচাটা বুঝতে পারবেন না, অনেক বড় একটা খাঁচা। তো আমি মাইপে দেখাই, সামনে থেকে মাইপে দেখাই যে কোনটা কতটুক, দেখেন। তো পুরো খাঁচাটা লম্বায় মাপি, আমার হাত দিয়ে মাপতেছি, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, ছয় হাত। ছয় হাত হলো লম্বা। আর এইভাবে দেখাই, ট্যাপডোর থেকে শুরু করে এক হাত, দুই হাত, তিন হাত, 3.5 হাত, এইভাবে হলো 3.5 হাত। আর উচ্চতা মাপি, স্ট্যান্ড বাদে মাপতেছি, স্ট্যান্ড ছাড়া এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত। উচ্চতা স্ট্যান্ড ছাড়া 4 হাত, স্ট্যান্ডটা ছাড়া 4 হাত। আর ট্রে আছে, প্রত্যেকটা ট্রে নতুন ট্রে, একদম চকচকা ট্রে। ট্রে আছে সব করার, এই খাঁচাটার পুরোটার ট্রে আছে।
তো অনেক সুন্দর একটা খাঁচা। এর আগে যারা যারা অনেকে চাইছিল তাদেরকে আমি দিতে পারিনি, আরেকজনের আশায়, নিজস্ব মানুষের আশায়। তো এখন থেকে নিজস্ব সরকার আশায় থাকবো না, যে আগে নিতে পারেন সেই নেবেন, কোনো সমস্যা নাই। ওই একজনের আশায় থেকে আরেকজনের দেখা যায় যে নেওয়াটা নষ্ট হয়ে যায়। একজনের আশায় রাখছিলাম, তো ওনার কারণে সবাই না করছি। এখন দেখা যায় যে আগে যারা চাইছিল তাদেরকে না করছি। তো এবার খাঁচাটা যাদের প্রয়োজন একান্তভাবে যোগাযোগ করবেন, আর আমার নাম্বার ফোন দিবেন, ইনশাল্লাহ আমি দামটা বলে দেবো আলোচনা সাপেক্ষে। আইসে দেখবেন, দেখলে অবশ্যই খাঁচাটা ভালো লাগবে, সামনে থেকে দেখলে একটু ভালো লাগবে বেশি। তো যাই হোক, যাদের এই রেসিং খাঁচাটা দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিচ্ছি, 01682234365। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।